আবারও তেলের গোডাউনে ভয়াবহ আগুন। চলুন বিস্তারিত জেনে আসি। বগুড়ায় শিবগঞ্জে তেলের গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সোমবার বিকেল পৌনে পাঁচটায় মোকামতলা ইউনিয়নের মাটির ঘর এলাকা মেসার্স উত্তরা ট্রেডার্সে এ দুর্ঘটনা ঘটে। প্রতিষ্ঠানের মালিক গফুর মিয়া জানান, বিকেলে মেঘনা গ্রুপের একটি ট্যাঙ্কার থেকে তেল নামানোর সময় হঠাৎ করেই একটি তেলের ব্যারেলে আগুন ধরে যায়। প্রাথমিকভাবে ফায়ার এক্সটিংগুইশার দিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন উপস্থিত কর্মচারীরা। তবে দ্রুতই আগুন চারদিকে ছড়িয়ে পড়লে যে যার মতো গোডাউন থেকে বেরিয়ে আসেন। মুহূর্তেই আগুন লেগে ট্যাঙ্কারগুলো পুড়ে ছাই হয়ে যায়। এ সময় গোডাউনে থাকা আশি ব্যারেল তেল আগুনে পুড়ে গেছে। এছাড়া গোডাউনের পাশে বসতবাড়ির গোয়ালঘরে থাকা তিনটি গরু পুড়ে মারা গেছে বলে জানান গফুর। এ ব্যাপারে শিবগঞ্জ ফায়ার সার্ভিসের ইউনিট লিডার শামসুল আলম জানান, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলে ধারণা করা হচ্ছে। আগুন নিয়ন্ত্রণে শিবগঞ্জ, সোনাতলা, গোবিন্দগঞ্জ ও বগুড়া সদর ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট কাজ করেছে। প্রায় দেড় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এসেছে। এ ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণের কাজ করা হয়েছে। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।